বাংলাদেশে কিছু করতে হইলে ভাই নির্লজ্জ হইতে হইব, ওই শরম ধরে বসে থাকা লাভ নাই। আপনি যত বেশি নির্লজ্জ আপনি তত বেশি টাকার মালিক। তো আমি চিন্তা ভাবনা করলাম এখন চাকরি বাকরি ছেড়ে দিয়ে ওই রাস্তার পাশে বসে কেক বেচুম। অবশ্য যদি আমার বউ থাকতো তাহলে আরও বেশি ভালো হতো, বউরে নিয়ে যেতাম। বউরে নিয়ে গেলে তো মনে করেন ওই সব ক্যামেরাম্যানরা আমার কাছে আসবো, আমি কেক নিয়ে দাঁড়া থাকলে তো আমার কেউ চিনবো না। এখন মনে করেন যে বাংলাদেশে ভাই এমন একটা দেশ, আমাকে ওই দেশটা, মানে এই দেশে যা কিছু মানে যে কোনো কিছু হওয়া সম্ভব, শুধু কষ্ট করে আপনার একটু নির্লজ্জ হইতে হবে। এই সময়ে ভাই, এখন বর্তমান যে সময়টা চলতেছে, এই সময় যে যত পরিমাণে নির্লজ্জ, যে যত পরিমাণে শরম ছাড়া, ওই তত পরিমাণে মনে করেন টাকা ইনকাম করতেছে। আপনি ওরে নিয়ে ট্রল করেন, মজা করেন, যাই করেন, হাসি তামসা করেন, তাতে তো কিছু যায় আসতেছে না, ওর তো ভাই টাকা আসতেছে, ঠিক আছে। আপনি শরম ধরে বসে থাকবেন কয়দিন, আমারও তারা এই কাম করলে ভাই আমি এই কাম করুম ভাই, এখন নির্লজ্জ হইতে হইব। আমি চিন্তা ভাবনা করে দেখছি আমি এরকম করুম, আমার দ্বারা কি এসব যায়? ও ভাই যাইটাই চিন্তা ভাবনা করে এখন লাভ নাই, বুঝেন নাই? আমার নির্লজ্জ হইতে হইব, নির্লজ্জ না হইলে টাকা পয়সা ইনকাম করা যাইতেছে না বর্তমান যে সময়। আর যদি বিয়া করে বউরে নিয়ে বউ শহর দুইজনে নির্লজ্জ হইতে পারি তাইলে মনে করেন আরও বেশি টাকা, কারণ একলা নির্লজ্জ হয়ে তো লাভ নেই, বউরে সহ নিজে নির্লজ্জ হইতে হইব। ক্যামেরাটা সামনে ধইরা বুঝছেন, যা ইচ্ছা তাই করা লাগবো। দরকার হলে রাস্তার পাশে একটা কেক নিয়ে গেলাম, বউরে মনে করেন ইচ্ছা মতন সাজাইলাম, সাজাইয়া মানুষের সামনে দেখাইলাম যে আমার বউটা এত সুন্দর দেখো, আর তোমরা আমার এসে ভাইরাল করে দাও। মানে ওই যেটা আপু তো কইছেই, আপনারা যদি আমাকে ভাইরাল করে দেন তাহলে আমাকে দ্বারা সবই সম্ভব। ভাই মানে কি কম আসলে কিছুই করার নাই ভাই, নির্লজ্জ হইতে হইব, আপনাকে নির্লজ্জ হইতে হইব। আপনাকে এত সভ্য আর ভদ্র হয়ে লাভ নেই, যত আপনি সভ্য ভদ্র তত আপনি মনে করেন গরিব হয়ে বসে থাকবেন, আর যত নির্লজ্জ হইতে পারবেন তত আপনি টাকার মালিক। এটাই বাস্তব আর সত্যি।